যুদ্ধের প্রস্তুতি ভারতের, যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুতি। আগামীকাল একাধিক রাজ্যে mock drill, এয়ার স্ট্রাইক, পণবন্দি পরিস্থিতির মোকাবিলা, ব্ল্যাকআউটের সময় সতর্ক থাকার ড্রিল, নাগরিকদের সিভিল ডিফেন্সের পাঠ, গুরুত্বপূর্ণ ভবন এবং ব্রিজ রক্ষার পদ্ধতি, মক ড্রিলে যুদ্ধকালীন পরিস্থিতির প্রস্তুতি। কথা বলবো মৈত্রেয়ী আমার সহকর্মীর সঙ্গে। মৈত্রেয়ী, যুদ্ধকালীন পরিস্থিতি হলে কিভাবে সাধারণ মানুষ নিজেদের বাঁচাবেন সেই নিয়েই কি হাতে কলমে একটা প্রশিক্ষণ?
একেবারে দেখ, গতকালই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার জন্য। এক হচ্ছে সাধারণ মানুষ তারা কিভাবে নিজেদেরকে বাঁচাবেন, কিভাবে তারা সতর্ক হবেন এবং বিশেষত যখন ডিফেন্সের জন্য যখন সাইরেন বাজবে বা ব্ল্যাকআউট করার নির্দেশিকা জারি হবে তখন কি কি করতে হবে সাধারণ মানুষদের, তার একটা মহড়া করার কথা বলা হয়েছে। এবং একই সঙ্গে ভাইটাল ইনস্টলেশন যেগুলো রয়েছে সেগুলোকে ক্যামোফ্ল্যাজের কালারে পেন্ট করে দেওয়া সহ বেশ কিছু প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে, যেটা কোথাও একটা যে ইঙ্গিত দিচ্ছে যে যুদ্ধ প্রস্তুতি সেরে রাখতে চাইছে কেন্দ্র সরকার। তার কারণ যেভাবে দুদেশের মধ্যে উত্তেজনা বাড়ছে এবং ভারতের তরফ থেকে একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলে দেওয়া হয়েছে যে প্রত্যাঘাত হবেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রস্তুতি যে সেরে রাখতে চাইছে কেন্দ্র, সেটাই কিন্তু বোঝাচ্ছে এই পদক্ষেপগুলি।
ধন্যবাদ মৈত্রী। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি রাজীব কুমার শ্রীবাস্তবের সঙ্গে, প্রতিরক্ষা বিশেষজ্ঞ। আপনাকে News18 বাংলায় স্বাগত জানাই। রাজীববাবু, একটু বুঝে নেওয়ার চেষ্টা করব, এই যে mock drill, মহড়া, এটা মানে কি এবার তাহলে প্রত্যাঘাত? যুদ্ধের পরিস্থিতি হলে কি করণীয়?
দেখুন, এটা প্রথমবার 71-এর পর, রাইট, আমাদের এই 50 বছর পর, আমরা অলমোস্ট 50 বছর পর দেশ আবার প্রস্তুত হচ্ছে একটা যুদ্ধের জন্য। আর কত সুন্দরভাবে আপনি দেখুন, 22 তারিখের পর ধাপে ধাপে দেশ প্রস্তুতি নিয়েছে। আপনার দেখুন, আগে ওরা নিজের ডিপ্লোম্যাটিক জিনিস করলো, যার মধ্যে সব বাতিল করে দিল বিষয়, তারপরে জলের জিনিসটা বাতিল করলো, তারপরে ওরা ইন্টারন্যাশনাল এতে করলো, IMF ফান্ডে ওটা ক্যান্সেল করার চেষ্টা বললো, তারপরে পাকিস্তানি যারা আছে বাইরে করলো। আমাদের দেশের মধ্যে এরা একটা প্রস্তুতি ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি করলেন, তারপর all party meets and parliamentary standing committee on the security, তারপর তিনও সেনা অঙ্কে বললেন কি you are free for acting, আর তারপর সেনা, বায়ু সেনা আর নেভাল চিফকে ওয়ান টু ওয়ান কথা কি ভাই তোমরা রেডি আছো কিনা। তারপর আজকে 14 দিনে, 13 দিনের পর ওরা একটা ডাইরেক্টিভ ইস্যু করলো, যার মধ্যে বলা হলো যে আমরা 7 তারিখে বা কালকে আমরা একটা mock drill বা আমরা ব্ল্যাক আউট তৈরি করবো, যে একটা এ করবো। এটা কি? এটা দেখুন, যদি আপনি ইসরায়েল দেখুন, ইসরায়েল আর হামাসের মধ্যে বা ইসরায়েল আর ইরানের মধ্যে যেটা মিসাইল ফায়ারিং হচ্ছে বা হুতি যেটা ইসরায়েলের উপর ফায়ারিং করছে, ওখানে এরকম সাইরেন হয়। ওদের তো মানে ওরা তো অলওয়েজ প্রস্তুত আছে, আমরা 50 বছর পর আবার একটা প্রস্তুতি নেব। কেন যে এই যে মিসাইল ফায়ারিং হবে pakistan থেকে, যে কোনো জায়গা ওরা করতে পারে, আমরা জানি ওটা অ্যাকুরেট হবে না, ওটাকে আমরা ব্রহ্মস দিয়ে আমরা ইন্টারসেপ্ট করব। কিন্তু এই ড্রিলটা যেটা হচ্ছে ওটা কথা বলার জন্য হচ্ছে কি যদি কিছু হয় তাহলে আমরা কি করে তৈরি থাকবো, ওটা কি করে আমরা ওদেরকে বাঁচাবো, কি করে ড্যামেজ জিনিসকে কন্ট্রোল করব, কি করে যাদের ইনজুরি হয়েছে ওরা কি করে আমরা বাঁচাতে পারবো, এই জন্যে আমরা করেছি। ওর মধ্যে সব থেকে বড় জিনিস যে ওরা পশ্চিমবঙ্গেও এটা অ্যাডভাইজারিটা দেওয়া হয়েছে। তার মানে আমাদের কোথায় থেকে বিপদ আছে বা ডেঞ্জার আছে, ওটা আপনার বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যারা জঙ্গিদের ওটা আইএসআই গিয়ে যেটা নিজের ডিপ অ্যাসেটস গুলোকে বাঁচিয়েছে, ওরা আমাদের উপরে একটু কিছু করতে পারে, সাবোটাজ অ্যাক্টিভিটি করতে পারে। আইএসআই যেরকম আফগানিস্তানের লোক pakistan এর ভিতরে ঢুকে ওদেরকে বলছে আমি ভারতের সঙ্গে, আমরা ভারতের সঙ্গে আছি, ওরকম বাংলাদেশের মানুষ এখন ওরা আমাদের এগেনস্টে আছে। এটা আমি আপনার খোলাখুলি বলছি, ইউনুস হোক বা ওদের আর্মি চিফ হোক, ওর মধ্যে তো একজন রিটায়ার্ড মেজর বললেন যে আমি নর্থ ইস্টে হামলা করে এটা ক্যাপচার করে নিচ্ছি। তো একটা থ্রেট পরিস্থিতি আমাদের বাংলাদেশ থেকে আমাদের তৈরি করা হচ্ছে। তার মধ্যে আমাদের অনেকগুলো সাবোটাজ, ওদের বিএনপি বলেছিল আমি কলকাতা দখল করে নেব, তারপরে মুর্শিদাবাদে দেখলেন একটা দাঙ্গা আইএসআই করালো, তারপরে আপনি দেখলেন নাদিয়াতে আমাদের একটা ওই বাংকার পাওয়া গেল যের মধ্যে ওরা বলছো ফেন্সিডিল, পরে ওখানে রকেট লঞ্চার এসব ধরা পড়তো।
একদম, হ্যাঁ,
তো একটা আইএসআই ডিজাইন আছে আমাদের ইস্টার্ন, এটা পশ্চিমবঙ্গ নিয়ে, তার জন্য আমাদেরকে এখানে প্রস্তুতি নিতে হচ্ছে। অ্যান্ড কালকে আমরা দেখবো কি কি করে আমাদের স্টেট গভর্নমেন্ট আছে নিজের সিভিল ডিফেন্সকে, আমাদের যতগুলো কমিউনিকেশন লাইনকে আছে, আমাদের যতগুলো যদি কোনো সিভিল ক্যাজুয়ালিটি ওটা কি করে বাঁচানোর জন্য কি করে পার্টিসিপেট করবে।
একদম
এটা ডিফেন্স ফোর্সেস নয়, ওর থেকে বেশি আমাদের মানুষ যারা আছে, ভারতীয় মানুষ যেটা আছে, ওরা কতভাবে আমাদের ওয়ার ওয়েজিং ক্যাপাবিলিটি কে সাপোর্ট করছে, এটা সব থেকে বড় দিক।
একদম।
আমি আপনাকে বলে দিই।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম রাজীব কুমার শ্রীবাস্তব, প্রতিরক্ষা বিশেষজ্ঞের সঙ্গে। যুদ্ধের প্রস্তুতি ভারতের, যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুতি। আগামীকাল একাধিক রাজ্যে mock drill, এয়ার স্ট্রাইক, পণবন্দি পরিস্থিতির মোকাবিলা, ব্ল্যাকআউটের সময় সতর্ক থাকার ড্রিল, নাগরিকদের সিভিল ডিফেন্সের পাঠ, গুরুত্বপূর্ণ ভবন এবং ব্রিজ রক্ষার পদ্ধতি, মক ড্রিলে যুদ্ধকালীন পরিস্থিতির প্রস্তুতি। কথা বলবো মৈত্রেয়ী আমার সহকর্মীর সঙ্গে। মৈত্রেয়ী, যুদ্ধকালীন পরিস্থিতি হলে কিভাবে সাধারণ মানুষ নিজেদের বাঁচাবেন সেই নিয়েই কি হাতে কলমে একটা প্রশিক্ষণ?
একেবারে দেখ, গতকালই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার জন্য। এক হচ্ছে সাধারণ মানুষ তারা কিভাবে নিজেদেরকে বাঁচাবেন, কিভাবে তারা সতর্ক হবেন এবং বিশেষত যখন ডিফেন্সের জন্য যখন সাইরেন বাজবে বা ব্ল্যাকআউট করার নির্দেশিকা জারি হবে তখন কি কি করতে হবে সাধারণ মানুষদের, তার একটা মহড়া করার কথা বলা হয়েছে। এবং একই সঙ্গে ভাইটাল ইনস্টলেশন যেগুলো রয়েছে সেগুলোকে ক্যামোফ্ল্যাজের কালারে পেন্ট করে দেওয়া সহ বেশ কিছু প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে, যেটা কোথাও একটা যে ইঙ্গিত দিচ্ছে যে যুদ্ধ প্রস্তুতি সেরে রাখতে চাইছে কেন্দ্র সরকার। তার কারণ যেভাবে দুদেশের মধ্যে উত্তেজনা বাড়ছে এবং ভারতের তরফ থেকে একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলে দেওয়া হয়েছে যে প্রত্যাঘাত হবেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রস্তুতি যে সেরে রাখতে চাইছে কেন্দ্র, সেটাই কিন্তু বোঝাচ্ছে এই পদক্ষেপগুলি।
ধন্যবাদ মৈত্রী। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি রাজীব কুমার শ্রীবাস্তবের সঙ্গে, প্রতিরক্ষা বিশেষজ্ঞ। আপনাকে News18 বাংলায় স্বাগত জানাই। রাজীববাবু, একটু বুঝে নেওয়ার চেষ্টা করব, এই যে mock drill, মহড়া, এটা মানে কি এবার তাহলে প্রত্যাঘাত? যুদ্ধের পরিস্থিতি হলে কি করণীয়?
দেখুন, এটা প্রথমবার 71-এর পর, রাইট, আমাদের এই 50 বছর পর, আমরা অলমোস্ট 50 বছর পর দেশ আবার প্রস্তুত হচ্ছে একটা যুদ্ধের জন্য। আর কত সুন্দরভাবে আপনি দেখুন, 22 তারিখের পর ধাপে ধাপে দেশ প্রস্তুতি নিয়েছে। আপনার দেখুন, আগে ওরা নিজের ডিপ্লোম্যাটিক জিনিস করলো, যার মধ্যে সব বাতিল করে দিল ভিসা, তারপরে জলের জিনিসটা বাতিল করলো, তারপরে ওরা ইন্টারন্যাশনাল এতে করলো, IMF ফান্ডে ওটা ক্যান্সেল করার বললো, তারপরে পাকিস্তানি যারা আছে বাইরে করলো। আমাদের দেশের মধ্যে এরা একটা প্রস্তুতি ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি করলেন, তারপর all party meets and parliamentary standing committee on the security, তারপর তিনও সেনাকে বললেন কি you are free for acting, আর তারপর সেনা, বায়ু সেনা আর নেভাল চিফকে ওয়ান টু ওয়ান কথা কি ভাই তোমরা রেডি আছো কিনা। তারপর আজকে 14 দিনে, 13 দিনের পর ওরা একটা ডাইরেক্টিভ ইস্যু করলো, যার মধ্যে বলা হলো যে আমরা 7 তারিখে বা কালকে আমরা একটা mock drill বা আমরা ব্ল্যাক আউট তৈরি করবো, যে একটা এ করবো। এটা কি? এটা দেখুন, যদি আপনি ইসরায়েল দেখুন, ইসরায়েল আর হামাসের মধ্যে বা ইসরায়েল আর ইরানের মধ্যে যেটা মিসাইল ফায়ারিং হচ্ছে বা হুতি যেটা ইসরায়েলের উপর ফায়ারিং করছে, ওখানে এরকম সাইরেন হয়। ওদের তো মানে ওরা তো অলওয়েজ প্রস্তুত আছে, আমরা 50 বছর পর আবার একটা প্রস্তুতি নেব। কেন যে এই যে মিসাইল ফায়ারিং হবে pakistan থেকে, যে কোনো জায়গা ওরা করতে পারে, আমরা জানি ওটা অ্যাকুরেট হবে না, ওটাকে আমরা ব্রহ্মস দিয়ে আমরা ইন্টারসেপ্ট করব। কিন্তু এই ড্রিলটা যেটা হচ্ছে ওটা কথা বলার জন্য হচ্ছে কি যদি কিছু হয় তাহলে আমরা কি করে তৈরি থাকবো, ওটা কি করে আমরা ওদেরকে বাঁচাবো, কি করে ড্যামেজ জিনিসকে কন্ট্রোল করব, কি করে যাদের ইনজুরি হয়েছে ওরা কি করে আমরা বাঁচাতে পারবো, এই জন্যে আমরা করেছি। ওর মধ্যে সব থেকে বড় জিনিস যে ওরা পশ্চিমবঙ্গেও এটা অ্যাডভাইজারিটা দেওয়া হয়েছে। তার মানে আমাদের কোথায় থেকে বিপদ আছে বা ডেঞ্জার আছে, ওটা আপনার বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যারা জঙ্গিদের ওটা ISI গিয়ে যেটা নিজের ডিপ অ্যাসেটস গুলোকে বাঁচিয়েছে, ওরা আমাদের উপরে একটু কিছু করতে পারে, সাবোটাজ অ্যাক্টিভিটি করতে পারে। ISI যেরকম আফগানিস্তানের লোক pakistan এর ভিতরে ঢুকে ওদেরকে বলছে আমি ভারতের সঙ্গে, আমরা ভারতের সঙ্গে আছি, ওরকম বাংলাদেশের মানুষ এখন ওরা আমাদের এগেনস্টে আছে। এটা আমি আপনার খোলাখুলি বলছি, ইউনুস হোক বা ওদের আর্মি চিফ হোক, ওর মধ্যে তো একজন রিটায়ার্ড মেজর বললেন যে আমি নর্থ ইস্টে হামলা করে এটা ক্যাপচার করে নিচ্ছি। তো একটা থ্রেট পরিস্থিতি আমাদের বাংলাদেশ থেকে আমাদের তৈরি তৈরি করা হচ্ছে। তার মধ্যে আমাদের অনেকগুলো সাবাটাজ, ওদের বিএনপি বলেছিল আমি কলকাতা দখল করে নেব, তারপরে মুর্শিদাবাদে দেখলেন একটা দাঙ্গা আইএসআই করালো, তারপরে আপনি দেখলেন নাদিয়াতে আমাদের একটা ওই বাংকার পাওয়া গেল যের মধ্যে ওরা বলছো ফেন্সিডিল, পরে ওখানে রকেট লঞ্চার এইসব ধরা পড়তো।
একদম, হ্যাঁ,
তো একটা আইএসআই ডিজাইন আছে আমাদের ইস্টার্ন, এটা পশ্চিমবঙ্গ নিয়ে, তার জন্য আমাদেরকে এখানে প্রস্তুতি নিতে হচ্ছে। অ্যান্ড কালকে আমরা দেখবো কি কি করে আমাদের স্টেট গভর্নমেন্ট আছে নিজের সিভিল ডিফেন্সকে, আমাদের যতগুলো কমিউনিকেশন লাইনকে আছে, আমাদের যতগুলো যদি কোনো সিভিল ক্যাজুয়ালিটি ওটা কি করে বাঁচানোর জন্য কি করে পার্টিসিপেট করবে।
একদম।
আর এটা ডিফেন্স ফোর্সেস নয়, ওর থেকে বেশি আমাদের মানুষ যারা আছে, ভারতীয় মানুষ যেটা আছে, ওরা কতভাবে আমাদের ওয়ার ওয়েজিং ক্যাপাবিলিটি কে সাপোর্ট করছে, এটা সব থেকে বড় দিক। আমি আপনাকে বলে দিই।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম রাজীব কুমার শ্রীবাস্তব, প্রতিরক্ষা বিশেষজ্ঞের সঙ্গে।